নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ব্লগে আবার আপনাদেরকে স্বাগত। তবে আজ আমার বড় বিভ্রাটময় দিন। কেন বিভ্রাটময় দিন তা আপনারা ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। যদিও আজকে সকালবেলা একটা লোক শিমুল তুলো নিয়ে আমাদের বাড়িতে এসেছে এবং যেহেতু বাড়িতে একটি বড় অনুষ্ঠান হবে সেই জন্য তার তোড়জোড় একেবারে তুঙ্গে চলছে। ওই সবটুকুই অতিথি আপ্যায়ন আর কি। শুধু একটাই ভয়, যেন তাদের কোনো কষ্ট না হয়। তারা এত দূর থেকে শুধুমাত্র আমার ছেলেটাকে ভালোবাসে বলেই তো আসবে, এবং আমার ছেলে মেয়ে এবং আমাদের সকলকে তারা ভালোবাসে বলেই তারা কিন্তু আসবে, এবং সেই জন্যে একদমই আমরা চাই না তাদের কোনো রকম কোনো অসুবিধে হোক। এবারে প্রকৃতি একটু সঙ্গ দিলেই হয়। তবে প্রকৃতিকে আর কি বলি বলুন, প্রকৃতিকে তো আমরা কম অত্যাচার করিনি। বলার উদ্দেশ্য এই যে যেন একটু বৃষ্টি হয়, এটাই আর কি। তবে যাই হোক, এখন যেহেতু অনুষ্ঠান পারপাসে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট একেবারে তুঙ্গে চলছে, আর ঠিক এই মুহূর্তে এই মানুষটি আমাদের বাড়িতে এসেছেন শিমুল তুলো নিয়ে, তো সেই জন্যে আমার শাশুড়ি মা বালিশ বানিয়ে নিচ্ছেন, যাতে করে অতিথিদের অন্তত ঘুমের কোনো অসুবিধা না হয় এবং প্রত্যেকে যেন একটু আরাম পায়। কিন্তু ওই আর কি, এত গরমে কি আর আমরা পারবো, এটাই একটা ভয়ের ব্যাপার। তবে এটুকুই আমি চাই যে সবাই আনন্দ করুক, সবাই হেসে মেতে থাকুক। প্রকৃতি তো কারোর হাতে নেই, তা নিয়ে আর কি করব, কি বলবো বলুন তো। তবে ওই আর কি, এটাই ভালো লাগে কি জানেন তো, যে এখনো পর্যন্ত এই আপ্যায়ন, এই আন্তরিকতা এখনো পর্যন্ত আছে। কিন্তু আমার ছেলেদের সময় বা আমার মেয়েদের সময়, মানে আমাদের পরের জেনারেশন, তাদের মধ্যে যে কতটা এরকম থাকবে আন্তরিকতা, বা এই যে অনুষ্ঠানগুলো সঙ্গে যুক্ত হওয়ার সেই ইচ্ছেটা যে কতখানি থাকবে, সেটাই কিন্তু খুব বড় একটা চিন্তার ব্যাপার। তো যাই হোক, আজকেও বেশ সুন্দরভাবে জবা ফুল হয়েছে গাছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা স্টার্ট হয়ে গেছে, তবে এখন বাজে বারোটা। আজকে আমার ছেলে খুব তাড়াতাড়ি চান টান করে খেতে শুয়ে পড়েছে, ওই জন্য সমস্ত কাজ আমার গোছগাছ করা হয়ে গেছে। আর হয়তো আজকে আবার বেরোতে হতে পারে, বাজারে যেতে হবে, কারণ প্রচুর কেনাকাটা কিছু বাকি আছে। একটা অনুষ্ঠান হবে। আমার ছেলের যেহেতু অন্নপ্রাশনটা হয়নি, তো সেই জন্য জন্মদিনটা বড় করে করার একটা ইচ্ছা আছে, সেটার জন্যে তোড়জোড় চলছে এবং কিছু কেনাকাটাও করতে হবে, অনেক কিছুই করতে হবে, কিন্তু সময়টা বড্ড কম। দেখা যাক ওই দিনের ব্লগগুলো আমি আপনাদেরকে দিতে পারি কি না, কারণ ওই দিনের ব্লগগুলো তো শুধু আমি আপনাদের জন্য করবো না, ওগুলো একটা বড় স্মৃতি আমার চ্যানেলে সারা জীবন থাকবে। আমার মেয়ের জন্মদিনটা যেমন আছে, জন্মদিনের ব্লগটা নেই, তখন আমি ব্লগিং করতাম না, কিন্তু মেয়ের আমার মেয়েরও কিছু ছোটো ছোটো স্মৃতি আছে। মানে বাড়িতে যখন ঘরোয়াভাবে যে যে জন্মদিনগুলো করা হয়েছে, যখন আমি ব্লগিংটা শুরু করি সেই সময়কার ওর জন্মদিনের স্মৃতিগুলো আছে। বড় করে যখন দু হাজার আঠেরোতে আমার মেয়ের জন্মদিনটা করা হয়েছিল তখন আমি ব্লগিং করতাম না, তার জন্য যার জন্য ওই ইয়েটার কোনো কিছুই নেই, ওটা আর কি একটা আফসোস লাগে। কিন্তু ছেলের বেলায় সেটা আমি করব না, আমি অবশ্যই চেষ্টা করব ওই দিনের ব্লগিংগুলো রাখার আমার ফোনে, আমার ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলে, যেখানে আমার অন্তত পাঁচশো জনেরও বেশি পরিবার তৈরি হয়েছে, তাদের কাছেও থাকবে এটা স্মৃতি হয়ে, আমার কাছেও থাকবে, এই আর কি। মানুষ তো চলে যায় কিন্তু স্মৃতিটাই থাকে, এটাই সবথেকে বড় কথা। আমার বাবা যেমন এগুলো কিছুই আর পেলো না, পেলে হয়তো আনন্দ পেত। বয়স হয়ে গেছিলো, যার জন্য লোকজন খুব একটা বেশি বাবা পছন্দ করতো না। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার ছিল কি, আবার লোকজন গেলে আবার তাদের আদর আপ্যায়নেরও কোনো ত্রুটি করতো না। এই জায়গাটাতে আমিও বুঝতে পারতাম না, যখনই শুনতে কেন আসবে, মানে তখন লোকজন আর ভালো লাগছে না, কিন্তু তারা এসে কি খাবে, কোথায় শোবে, ওইটা তখন বাবার খুব চিন্তা ছিল। এক এক একজন মানুষের চরিত্র এক এক রকম, আমার বাবার এরকমই ছিল ক্যারেক্টার, এটাই আর কি। কী আর করা যাবে, অনেক কিছুই আমার বাবা হয়তো পেলো না যেগুলো ঘটবে ভবিষ্যতে, ওইটাই হয়, মানুষ চলে যায় কিন্তু কারোর জন্য কিছু থেমে থাকে না, সেটা উচিতও নয়। সবাই কি আর চিরকাল থাকবে? থাকবে না, কেউই থাকে না, কারোর পরিবারেই কেউ থাকে না। যাই হোক, এখন মেয়েকে আনতে যাব। প্রচণ্ড রোদ আজকে বাইরে, তবে ঠান্ডা হাওয়া দিচ্ছে, লুটা বইছে না, এটাই একটা ভালো ব্যাপার। কালকে যখন মেয়েকে নিয়ে আসছিলাম তখন খুব লু বইছিল, যার জন্য ব্লগিং ওই টাইমটা আমি করতেই পারিনি। ঠিক আছে বন্ধুরা, এখন চান করব, চান করেই বেরিয়ে পড়ব। তো এতটাই বাইরে আবহাওয়াটা গরম, আবার জানলাও বন্ধ হয়ে যে কেউ জানলাই খুলতে পারছে না, এতটাই বাইরের আবহাওয়াটা গরম। প্রচণ্ড কাজের চাপ ছিল, তো সেগুলো সব কাটিয়ে উঠতেই দেরি হলো। এখন যাচ্ছি মেয়েকে আনতে, তো যাই স্কুলে আগে যাই, তারপরে আবার কথা বলছি।
যাই হোক বন্ধুরা, মেয়েকে তো স্কুলে নিতে চলে এলাম এবং আমার মেয়ে একটু আবদার করেছে একটু ঠান্ডা কিছু খাবে, এবং সত্যি কথা বলতে আমারও প্রচণ্ড পরিমাণে ইচ্ছে করছিল। আমি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে একমাত্র অ্যাপি ফিজটাই ভীষণভাবে পছন্দ করি, আর ও পেপার বোট। তো যাই হোক, এই দোকানে দুটোই পেয়ে গেছি। আমি ওকে বলছি তুই পেপার বোটের গোয়াভাটা বাদ দিয়ে ম্যাঙ্গোটা খা না। ও কিছুতেই ম্যাঙ্গোটা খাবে না, ও গোয়াভাটাই খাবে। কিন্তু দোকানে সেই মুহূর্তে গোয়াভার ফ্লেভারটা ছিল না, কিন্তু পরবর্তীকালে ওই ম্যাঙ্গোটা খেয়েছে আর কি।
দেখা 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 দেখা
তিরিশ টাকা, তিরিশ টাকা।
স্টাডি ক্লাসেতে ওটা পড়ে সব লিখেছি, না ঠিকঠাক হয়ে গেছে, দিয়ে দিয়েছো।
হুম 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 আচ্ছা, আজকেও আমরা টোটো পাইনি,
সেটা পাওয়ার কোনো দরকারও নেই।
পাওয়ার কোনো দরকার নেই। মিরপাড়া বললেই সবাই মুখ ঘুরিয়ে চলে যায়। আজকে
এমভাবে এইখানে
হ্যাঁ মুখ ঘুরিয়ে চলে যায়, যেন মিরপাড়াতে ভূত থাকে, এরকম একটা ব্যাপার।
নাহলে ভয় ভয় না না শুনে চলে যায়।
হুম, আর যেই দেখবে যে টোটোতে চারজন মিরপাড়া হয়ে গেছে, তখন বাকি টোটোওয়ালাগুলো আরে আরে আমরাও যাবো আমরাও যাবো, কীরকম বোকা বোকা ব্যাপার। মানে কী বলবো কী বলবো বলুন তো, ভালো লাগে না। কী জানি বাবা এই মিরপাড়াতে কী ভূতের বাস হয়েছে না কি হয়েছে, আমরা কি ভূত না কি না কী করবো ওদেরকে ভগবান জানে। সব জায়গাতে একই ভাড়া নেয়, ছাতার মাথা, এখানেই ওদের problem.
Oh my god, cutie Billu.
এই ঠাঁঠা রোদের মধ্যে আগের দিনও মানে কালকেও হেঁটে গেছে, আজকেও। কাল তো এই রাস্তাতে ব্লক করতেই পারিনি, এত মোবাইল হিট হয়ে গেছিলো। আজকেও বেশিক্ষণ ক্যামেরা অন করতে পারবো না। সামনে একটা বেড়াল, cute বেড়াল।
Oh my god, cutie pie. I want to touch.
আর এখানে বোগেনভিলাটা এত সুন্দর লাগছে কি বলবো আর।
বেলটাকে দেখ। ও ভাই, ও সরি সরি সরি, বেলটা পটে করছে।
ও ঠিক আছে, এখন মোবাইলটা আমি বন্ধ করছি, কারণ প্রচণ্ড হিট হয়ে যাচ্ছে মোবাইলটা। বাইরে লু বইছে, লিটারেলি লু বইছে, লু। ভগবান জানে এরপর আবার বেরোতে হবে সাড়ে পাঁচটার সময়, কী করবো কে জানে বাবা।
তখন এমনিতেও থাকবে না রোদ,
রোদ না থাকুক, একটা গরমের ইয়ে তো থাকবেই না।
সে তো থাকবে।
ঠিক আছে বাড়ি যাই, গিয়ে এখন খাবো দাবো। কারেন্ট নেই, কি বিরক্ত লাগছে বলুন তো। এই ঢুকলাম, কি রোদ রাস্তাতে, তার মধ্যে এসে দেখছি কারেন্ট নেই। বিরক্তকর বিরক্তকর। আসলে এই গরমে না কেউ আর কুলিয়ে উঠতে পারছে না। সবার ঘরে তো এসি ফ্যান কুলার চলছে না, কি বিচ্ছিরি ওয়েদার। তার মধ্যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠানও আছে, কী যে গরমে হবে। আমার মেয়ে আবার টিফিনও খায়নি, এই এক ঝামেলা। এই যে টিফিন বক্স, দেখি কি করেছে ও। এই যে খেয়েছে, তিনটে রুটি বানিয়ে দিয়েছিলাম, একটা খেয়েছে। তিনটে খেলে ভালো হতো। যাই হোক ঠিক আছে, আড়াইটে বাজছে এখন, চান টান করবে আজকে, একটু পরে আবার বেরোবো। এই গরমে যদি কারেন্ট না আসে কি হবে বলুন তো। মধ্যে আমার ফোনটা এত গরম হয়ে গেছে না, মানে ফোনটাকে বাইরে নিলেই গরম হয়ে যাচ্ছে, এত হিট বাইরে। এখন কি মনে হচ্ছে বলুন তো, ফোনটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই, ঠান্ডা হয়ে যাবে, ওইটাই বাকি আছে আর কি। কিন্তু কারেন্ট তো নেই, কী যে হবে কে জানে।
এইবারে বুঝলেন তো বন্ধুরা কেন বলেছি আজকে আমার দিনটা বিভ্রাটময় দিন। আপনারাই একবার কল্পনা করতে পারছেন কি যে ওই ঠাঁঠা রোদ্দুর থেকে ঘরে এসে দেখছি কারেন্ট অফ। কী যে অসুবিধার মধ্যে পড়েছিলাম সেটা বলার নয়। তো যাই হোক, এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি, যেহেতু বাড়িতে একটি অনুষ্ঠান, কিছু খুচখাচ কেনাকাটা তো রয়েছে এবং কেনাকাটাটা শুরুও করতে হবে, এটাও ঠিক। তো এখন যে সময়টা বাইরে বেরিয়েছি ওয়েদারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। যতটাই সকালবেলা গরম ছিল, সন্ধ্যেটা দেখছি বেশ ঠান্ডা। তো যেটা কেনাকাটা করার সেটা হচ্ছে ওই যে আমাদের লিলুয়াতে যে মার্কেটটা আছে, আমি সেটা এর আগেও ব্লগে দেখিয়েছি, সেই মার্কেটেই গেলাম। এবং এই মেয়েটির দোকান থেকে আমার কেনাকাটা করতে ভালো লাগে, কারণ এর জিনিসগুলি ভালো। এবং এই মেয়েটা অকথ্য পরিশ্রম করে, এটাই আমি দেখলাম। ও পুরো একা হাতে দোকানটা সামলাচ্ছে এবং বেশ কিছু খরিদ্দার কিন্তু তখন ছিল, তাদের প্রত্যেকটা জিনিস সঠিকভাবে দেওয়া, হিসেব নিকেশ করা, এটা কিন্তু কম নয়। তো যাই হোক, আমি ওই হেনা, তারপরে ভ্যাসমল যা যা কেনার ছিল একটু কিনলাম এবং কিনে আমি চলে গেলাম এই মন্দিরটাতে। যদিও এই মন্দিরটা আমি এর আগে ব্লগে দেখিয়েছি, তবু আজকে আমি আবার এই কারণেই দেখাচ্ছি, যেহেতু সামনেই তখন রামনবমী ছিল, তারপরে সম্ভবত আরও কিছু পুজো ছিল যেগুলো আমি ঠিক জানি না, তাই জন্য এই ব্লগে বলছি না। এবং আমি আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম, ও অন্য কিছু কেনাকাটা করতে গেছিলো। তো ভাবলাম যে ওয়েটই যখন করছি তখন একবার যাই আবার মন্দিরটাতে, মন্দিরে যেতে কার না ভাল লাগে। তো আগের বার তো আমি আমার মেয়ের সাথে এসেছিলাম, আমার মেয়েও আমার সঙ্গেই ছিল। এইবারটাতে আমি একাই এলাম আর কি। তবে সত্যি ভালো লেগেছে। এবং মাঝে আবার কয়েকদিন এই মন্দিরটা বন্ধ হচ্ছিল, কিন্তু আবার এই সামনে, মানে আমি যখন এই ব্লগটা শ্যুট করেছি তখন তো রামনবমী মানে হবে হবে এরকম একটা ব্যাপার চলছিল, তো সেই জন্যে এই মন্দিরটাতেও বেশ জাঁকজমক পুজো আচ্চা সবই ছিল। এক্ষুনি একটা দৃশ্য দেখলে না আপনাদের মনটা একদম ভরে যাবে। সত্যি কথা বলতে আমার মনটাও কিন্তু কম ভরে যায়নি। তো আজকে এই সামনে দুটো মন্দিরে আর ঢুকিনি, প্রথমেরটাতেই যা ঢুকে একটুখানি ব্লগ করেছি। এই হচ্ছে মূল মন্দির এবং এই মন্দিরটিতে আজকে আমার সত্যি কথা বলতে আমার মন ভরে গেছে। এত সুন্দরভাবে সাজানো হয়েছে মহাদেবকে, যেটা সত্যি অকল্পনীয়।
আজকে সত্যি এই অপরূপ রূপ দেখে আমি মুগ্ধ হয়েছি। এবং সত্যি কথা বলতে না, পুরো মন্দিরটাতে একেবারে জুঁই ফুলের গন্ধে ম ম করছিল, এত ভালো লেগেছে আমার। তবে একটা দুঃখের বিষয় কি জানেন তো, আমার মেয়ে এই মন্দিরটাকে না খুব এনজয় করেছিল আগের বার যখন আমার সাথে এসেছিল। এইবারটাতে আমি একাই এলাম, কিন্তু কি আর করা যাবে, ওরও লেখাপড়াটা শুরু হয়েছে এবং ক্লাস সিক্স, প্রচণ্ড পড়ার চাপ বন্ধুরা, কি করি মানে কি বলি বলুন তো, ওকেও তো ডিস্টার্ব আমি করতে পারি না, তাই না? কিন্তু ওই আর কি, আমি একাই এলাম। তবে আমার না খুব ইচ্ছা আছে এই মন্দিরটাতে একটা কালী ঠাকুরেরও মন্দির আছে, সে মন্দিরে একটুখানি বসবো, কিচ্ছু না, খালি একটুখানি বসে থাকবো, আর কিচ্ছু করবো না। এবং সেই মুহূর্তে হয়তো ঈশ্বরের কাছ থেকে কিচ্ছু চাইবও না, বলবো না এটা দাও ওটা দাও সেটা দাও, আমার জীবনে এই সমস্যা, অমুক সমস্যা তমুক সমস্যা, এত কিছু নালিশও হয়তো ঈশ্বরের কাছে করব না। সেদিনটা হয়তো শুধুই বসে থাকবো আর শুধুই বসে থাকবো। দেখা যাক সেটা আমার জীবনে কবে আসে।